তো তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ যে তোমাদের আজকে কিন্তু ঘোষণা করে দিয়েছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে। তো এখানে দেখো ডেটটা দিয়ে দিয়েছে এখানে আগামী চব্বিশে মে, ঠিক আছে? চব্বিশে মে তোমাদের কিন্তু কী হচ্ছে না, তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে? এবং তোমরা দুপুর বারোটা থেকে কিন্তু রেজাল্ট অনলাইনে দেখতে পাবে। এবং তার সাথে তোমরা কিন্তু এখানে একত্রিশ তারিখ নাগাদ কিন্তু তোমরা কী করবে না, একত্রিশ তারিখ নাগাদ তোমরা স্কুল থেকে মার্কশিটটা নিতে পারবে। এবং এখানেও কিন্তু কি বলা রয়েছে না, এখানে বলা রয়েছে যে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা আগের তুলনায় অনেক কম ছিল, সেই জন্য কিন্তু আগের বার মানে অন্যবারের তুলনায় কিন্তু এবারে কিন্তু অনেক কম সময় লেগেছে খাতা দেখতে। এবং এরপরে কিন্তু কলেজে ভর্তির বিভিন্ন ধরনের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাই চব্বিশ তারিখ মানে আগামী বুধবার তোমাদের কিন্তু কি হবে না, তোমাদের কিন্তু ফল প্রকাশিত হবে এবং তোমরা অনলাইনে সেটা দেখতে পারবে বারোটা থেকে। এবং কোন কোন ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও একটু, ওয়েবসাইটগুলো কী কী রয়েছে দেখো, W B C H S C dot nic dot in, W B result dot nic dot in, W B examatic exam E T C dot com, W W W dot Indian result dot com, এগুলো তো তোমরা কিন্তু দেখতে পারবে। এছাড়াও আরও ওয়েবসাইট রয়েছে, তোমরা সেখান থেকেও দেখতে পেতে পারো, ঠিক আছে? তো মেনলি এই ওয়েবসাইটগুলো তোমরা মনে রাখো, এগুলো থেকে তোমরা কিন্তু কি না তোমাদের রেজাল্টটা অনলাইনে দেখতে পারবে। এবং একত্রিশ তারিখ নাগাদ তোমরা কিন্তু মার্কশিটটা তোমাদের College স্কুল থেকে তোমরা সেগুলো কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে?